সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার লিখিত অংশের বিষয়। এই সময় আমরা সবচেয়ে বেশি যে প্রশ্নটির সম্মুখীন হচ্ছি সেটা হচ্ছে যে ভাইয়া কিভাবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় লিখিত অংশের উত্তর লিখব। সো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় লিখিত অংশের উত্তর লেখা এটা তেমন কোনো ঘাবড়ানোর বিষয় না বা এটা নিয়ে খুব একটা চিন্তা ভাবনা করারও বিষয় না, এটা খুবই সহজ একটা বিষয়। আমরা ইতোমধ্যে সেপ্টেম্বর মাসের শুরুর দিকে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি বিষয়ে একটি পরামর্শমূলক বই প্রকাশ করেছি। সেই বইটা মূলত এটা, যদিও এখানে সাদা কালো আকারে দেখা যাচ্ছে এই বইটা মূলত। সো এই বইটা ছাপানো, মানে এই বইটার ছাপানো কপি আমাদের অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা একদম ফ্রিতে এই বইটির পিডিএফ কপি সাপ্লাই দিচ্ছি। আর এই বইটির 4 নাম্বার অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়ে আমরা লিখিত অংশের উত্তর কিভাবে করতে হবে সেটা খুব সুন্দরভাবে আলোচনা করেছি। আমরা এখন এই বইটি একদম ফ্রিতে পিডিএফ কপি অনলাইনে দিচ্ছি, অর্থাৎ ইমেইলের মাধ্যমে দিয়ে দিচ্ছি, অনলাইনেও লিঙ্ক দেওয়া আছে। সো এই বইটির চতুর্থ অধ্যায়ে অর্থাৎ 4 নাম্বার অধ্যায়ে লিখিত অংশের উত্তর লেখার পদ্ধতি ও কৌশল এই বিষয়গুলো সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এছাড়াও তোমরা যারা অলরেডি আমাদের এই প্রস্তুতি প্রকল্পের অ্যাপস ব্যবহার করছো, ডিইউ খ প্রিপারেশন অর্থাৎ ঢাবি খ প্রস্তুতি অ্যাপস, তারা হয়তো দেখেছো অলরেডি যে লাইব্রেরি অপশনে গেলেই প্রশ্ন ব্যাংক অপশন পাওয়া যায়। প্রশ্ন ব্যাংক অপশনে তোমরা গত বছরের প্রশ্ন পাবে এবং গত বছরের প্রশ্নের সঙ্গে সেখানে উত্তরমালাও দেওয়া আছে, সেখানে কিন্তু লিখিত অংশের উত্তর কিভাবে লিখতে হয় সেটা দেয়া আছে, তোমরা গত বছরে সেটা দেখলেই পাবা। আর এই বইটাতেও তোমরা সুন্দরভাবে পাচ্ছ। তোমরা যারা এই বইটা আসলে চাও, হ্যাঁ, এই বইটার সঙ্গে আমরা আমাদের অ্যাপসের লিঙ্কও দিয়ে দিচ্ছি ইমেইলে। সো এই বইটা যারা চাও তারা আমাদেরকে আমাদের ইনবক্সে তোমাদের ইমেইল আইডিটা লিখে মেসেজ করো। আর সেকেন্ড যে বিষয়টা বলতে হয়, আমরা কিছু বিষয় আপডেট করেছি অর্থাৎ সংশোধনী এনেছি। এই বইটাতে আমরা কি কি বই পড়তে হবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য কিছু রেফারেন্স বইয়ের নাম উল্লেখ করেছিলাম। সেখানে আমরা উল্লেখ করেছিলাম বাংলার জন্য জয়কলির বাংলা বিচিত্রা, ইংলিশের জন্য ইংলিশ অ্যাপস এবং সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ এবং আন্তর্জাতিক MP3, এইগুলো আমরা সাজেস্ট করেছিলাম। তবে বর্তমানে আমরা এই বছর বিভিন্ন বই, পূর্বের পুরাতন বইগুলোকে অর্থাৎ বাজারে থাকা বইগুলোকে ছাপিয়ে গিয়ে কিছু নতুন প্রকাশনী তাদের চেয়েও ভালো করছে, এই বইগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করে রিসার্চ করে আমরা এখন একটা সংশোধনী সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের রিয়েল ব্যাচেও আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে যে বইগুলো পড়ার পরামর্শ দিয়েছি আমরা তাদেরকে দিয়েছি। হ্যাঁ, সেই বইগুলো হচ্ছে আমরা বাংলার জন্য সাজেস্ট করেছি এখন যে অভিযাত্রী বইটা আছে, এই বাংলার জন্য অভিযাত্রী বই আমরা সাজেস্ট করেছি। আর ইংলিশের জন্য ইংলিশ ম্যানুয়াল অর্থাৎ এই বছরের যে আপডেট ইংলিশ ম্যানুয়াল বইটা, এটা অনেক ভালো করছে। আর আমরা সাধারণ জ্ঞানের জন্য জুবাইর জিকে আমরা সাজেস্ট করছি এখন। এটা হচ্ছে আমাদের আপডেট সিদ্ধান্ত।
আর যেহেতু আমি অলরেডি বলেই দিলাম যে এইভাবে আমাদের কার্যক্রমটা চলছে অ্যাপসের মাধ্যমে এবং আমাদের পরামর্শমূলক বই নিয়ে 100 পৃষ্ঠার পরামর্শমূলক বই, আর আমাদের অ্যাপস এবং বই আমরা একদম ফ্রিতে দিচ্ছি, অর্থাৎ পরামর্শমূলক বইটা এবং প্রস্তুতি নেওয়ার অ্যাপসটা। অ্যাপস থেকে তোমরা কিন্তু আসলে ক্লাসরুম অপশানে গেলে ওখানে ভিডিও ক্লাস পাবা। আর যে বিষয়টা আমরা অলরেডি দিয়ে আসছি, যদিও তোমরা খুব একটা আগ্রহ দেখাচ্ছ না বা কতটা ইফেক্টিভ হবে ভাবতে পারছো না, তাদেরকে মানে একটু অভয় দিয়ে আশ্বাস দিয়ে বলতে পারি, তোমরা একবার সুন্দরভাবে আমাদের এই ক্লাসরুম অপশানে গিয়ে ভিডিও ক্লাসগুলো করো। এবং অলরেডি আমরা বলে আসছি যে কে কোন অংশটা পড়তে গিয়ে বুঝতে পারছো না, আমাদেরকে ইনবক্সে বলো, আমরা ওই প্রশ্নের উত্তর দিয়ে পরবর্তীতে ভিডিও ক্লাস তৈরি করব। অর্থাৎ ভিডিও ক্লাস তো তৈরি করবোই, সেই ভিডিও ক্লাসে তোমার ওই প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। এই মূলত বিষয়। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত।